7 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী 2.1 এর আমরা গত ক্লাসে 1 নম্বর সম্পূর্ণ করেছি এবং 2 নম্বরের গ পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব 2 নম্বরের বাকি দুইটি প্রশ্ন করব, সাথে সাথে 3 এবং 4 এই টোটাল প্রশ্ন এই কটা আমরা উত্তর করব। তো ফার্স্ট প্রশ্ন আমরা যদি খেয়াল করি, 2 নম্বর প্রশ্ন ছিল হলো নিচের ক্রমিক সমানুপাতিক প্রান্তিক রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাতি তৈরি করো। তাহলে সমানুপাত তৈরি করতে হবে। ঘ নম্বর এক পাশে রয়েছে হলো 5/7 কমা দিয়ে 1 2/5। তো এটার উত্তর যদি খেয়াল করি, তো উত্তরের শুরুতে আমরা বলবো, ঠিক আছে, ঘ নম্বরের উত্তরের শুরুতে বলবো প্রথম রাশি। প্রথমে আমরা কিন্তু পূর্বে বলে নিই যে এখানে যে দুইটা দেওয়া থাকে সেটা হলো প্রথমটা দেওয়া থাকে আর দ্বিতীয়টা লাস্টেরটা 3 নম্বরটা দেওয়া থাকে, 2 নম্বরটা কিন্তু দেওয়া থাকে না। আর রাশি লেখার নিয়ম হলো প্রথম রাশি, ঠিক আছে, is to দ্বিতীয় রাশি ডাবল is to, আর তারপর হলো দ্বিতীয় রাশি is to তৃতীয় রাশি। সেক্ষেত্রে প্রথমটা এবং লাস্টটা প্রান্তিক, প্রান্তিক বলতে এক প্রান্ত থেকে আরেক প্রান্তকে বোঝানো হয়, ঠিক আছে। তো সেই অনুসারে আমরা উত্তর এইভাবে লিখবো যে প্রথম রাশি সমান 5/7 এবং তৃতীয় রাশি সমান 1-এর 2/7 অথবা 5 একে 5 একে 7, 7/5। আমরা জানি তিনটে রাশি ক্রমিক সমানুপাতিক হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি তৃতীয় রাশি, ঠিক আছে। সেক্ষেত্রে প্রথম রাশির মান আছে 5/7, তাহলে এখানে প্রথম রাশি সমান 5/7 গুণ আছে গুণ, এন্ড তৃতীয় রাশি সমান হলো তোমার কত 7/5। তো তৃতীয় রাশি সমান 7/5। যদি খেয়াল করো উপরের 5 নিচের 5 কাটা, উপরের 7 নিচের কাটা, তাহলে কোনো কিছু নেই, মানে কিছু নেই মানে 1 আছে। অতএব দ্বিতীয় রাশি এখানে কি আছে, স্কোয়ার আছে, এপাশে গেলে হচ্ছে রুট, এন্ড একের উপরে রুট করি বা যাই করি একই থাকে। অতএব নির্ণয় সমানুপাতটি হবে 5 divided 7 is to 1 double is to 1 is to তোমার 7/5। আর পরবর্তী তোমার 1 নম্বর প্রশ্ন, সেম ভাবে এটা প্রথম রাশি এবং এটা তৃতীয় রাশি দেওয়া আছে 1.5 এবং 13.5, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা যদি উত্তর করি, প্রথম আমরা লিখব প্রথম রাশি সমান হলো 1.5 এবং লাস্ট তৃতীয় রাশি সমান হলো 13.5। আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, এটা কিন্তু সূত্র, ঠিক আছে, এটা কিন্তু সূত্র। তো এখানে দেখো প্রথম রাশির মান 1.5, তাহলে প্রথম রাশির মান 1.5 গুণন আছে গুণন তৃতীয় রাশির মান হলো 13.5, 13.5 এবং 1.5 এবং 13.5 কে গুণ করলে 20.25 হয়, ঠিক আছে। এবার তুমি যদি খেয়াল করো এখানে দেখো এই যে স্কোয়ার, দ্বিতীয় রাশির উপরে স্কোয়ার বেশি রয়েছে, এই স্কোয়ারটা এই পাশে গেলে কি হচ্ছে রুট, তাহলে দ্বিতীয় রাশি সমান সমান রুট ওভার 25.25 সরি 20.25 সমান সমান 4.5। অতএব নির্ণয় সমানুপাতটি হলো 1.5 is to 4.5 double is to 4.5 into 13 is to 5। তো এই হলো তোমাদের সেই প্রশ্নের উত্তর।
তো আমাদের 2 নাম্বার কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলবো যে 3 নম্বরে। 3 নম্বরে বলছে শূন্যস্থানগুলো পূরণ করো। তো এখানে দেখো শূন্যস্থান দেখতে পাচ্ছ, এখানে 25 হয়েছে, নর্মাল ভাবে এখানে 25 থাকা উচিত। তো এরকম অলরেডি কিন্তু আমরা এরকম কাজ করলাম। তো চলো আমরা সেই প্রশ্ন উত্তরটা দেখে। প্রথম প্রশ্নটা কি ছিল? প্রথম প্রশ্ন ছিল 11:25 ডাবল is to ফাঁকা 50। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে উত্তরটা করি, আমাদের উত্তরটা এইভাবে লিখবো যে এখানে যেভাবে দেওয়া আছে সমাধানে আমরা লিখবো এখানে প্রথম রাশি সমান সমান 11, এটা দেওয়া আছে, দ্বিতীয় রাশি সমান সমান 25, তৃতীয় রাশি ফাঁকা, এই যে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তৃতীয় রাশি ফাঁকা এবং চতুর্থ রাশি সমান হলো 50, এটা দেওয়া আছে। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এটা কিন্তু সূত্র। প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তোমার কি তৃতীয় রাশি। সেক্ষেত্রে এখানে বা এই প্রথম রাশির মান কত? দেখো প্রথম রাশির মান কত 11, তো এই প্রথম রাশি সমান সমান 11 গুণ আছে গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি দেখো চতুর্থ রাশি হলো 50, এ হলো 50 সমান আছে সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো 25, এ হলো 25, তৃতীয় রাশি ফাঁকা, তো তৃতীয় রাশি। এবার এই দুইটাকে 11 আর 50 কে গুণ করলে হয় 550, এই 25 এখানে গুণ রয়েছে, এখানে তৃতীয় রাশি যাই হয়। এবার দেখো আমি তৃতীয় রাশি বাই করব, যদি তৃতীয় রাশি বের করতে চাই তাহলে বেশি যেটা আছে সেটা পারবে, তাহলে 25 বেশি আছে, এই 25টা এখানে কি আকারে আছে? গুণ আকারে আছে, এই পাশে গেলে কি হবে? ভাগ। তাই দেখো 550-এর নিচে এখানে 25 ভাগ আকারে চলে আসছে, এবং 550কে যদি তুমি 25 দ্বারা ভাগ দাও তাহলে উত্তর আসবে 22। অতএব 11 is to বা তৃতীয় রাশি সমান 22, 11:25:22:50। তো আমাদের প্রথম প্রশ্নের উত্তরটা কিন্তু হয়ে গেল। তারপর খ নাম্বার প্রশ্ন, খ নাম্বার প্রশ্ন দেখো এখানে 7 is to same সূত্রে ইউজ করবো আমরা, ঠিক আছে? 7 is to ফাঁকা is to মানে দ্বিতীয়টা ফাঁকা, এটা কিন্তু রাশি রয়েছে, একেবারে সেম, তুমি সূত্রটাই ব্যবহার করবে, এখানে আলাদা কিছু করতে হবে না। সমাধান, এখানে প্রথম রাশি দেওয়া আছে 7, ঠিক আছে, এই যে 7, দেন দ্বিতীয় রাশি ফাঁকা, এখানে দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কিন্তু এখানে ফাঁকা ছিল, এখানে যদি খেয়াল করো দ্বিতীয় রাশি ফাঁকা। তারপর কি তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান ছিল 8, তারপর চতুর্থ রাশি ছিল 64। এখানে তুমি এখানে প্রশ্নটা ভালো করে দেখবে, ঠিক আছে, এইখানে যেভাবে আছে এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, এইটা এখানে হবে আর এইটা এখানে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এটা কিন্তু সূত্র। এবার তোমার মান বসাতে হবে। প্রথম রাশির মান হলো 7, গুণ আছে গুণ, চতুর্থ রাশি, চতুর্থ রাশির মান হলো 64, হলো 64, সমান আছে সমান, দ্বিতীয় রাশি আছে দ্বিতীয় রাশি, গুণ আছে গুণ, তৃতীয় রাশি, তৃতীয় রাশির মান হলো 8, হলো 8। এই দুইটাকে যদি তুমি কি এখানে দেখো তুমি বাই করতে চাও দ্বিতীয় রাশি, এর জন্য এরা একবারে করেছে, এই দ্বিতীয় রাশি ওরা বের করতে চাই, তাহলে আমরা দ্বিতীয় রাশি বের করতে চাইলে এই যে গুণন 8 এটা বেশি আছে, এখানে এটা গুণ আকারে আছে, তাই এখানে এটা ভাগ আকারে এসেছে, আর উপরে যা ছিল তাই আছে।
এবার এই দুটোকে গুণ করে 8 দ্বারা ভাগ করলে হয় 56, অতএব দ্বিতীয় রাশি সমান সমান 56। এরপরে তুমি তোমার গ্যাপে বসায় দিবা, অতএব 7:56 :8:64, ঠিক আছে? তো এই প্রশ্নের উত্তরটাও কিন্তু হয়ে গেল। তারপর গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন 2.25 : 5.0 :7: তারপর ফাঁকা। সেক্ষেত্রে আমরা এখানে সেম ভাবে লিখবো যেগুলো দেওয়া আছে। এখানে প্রথম রাশি ইকুয়াল 2.5, দ্বিতীয় রাশি সমান 5.0, ঠিক আছে? আর তৃতীয় রাশি সমান কত? 7, আর চতুর্থ রাশি ইকুয়াল ফাঁকা। সেক্ষেত্রে আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। প্রথম রাশির মান কত? 2.25, 2.5, এখানে 2.5 গুণন আছে গুণন চতুর্থ রাশি, চতুর্থ রাশির মান ফাঁকা, তাই এখানে যা আছে তাই, সমান আছে সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির মান হলো 5.0, এ হলো 5.0 বা 5 পয়েন্ট, ঠিক আছে? তৃতীয় রাশি, তৃতীয় রাশির মান হলো 7, এ হলো 7। এবার আমি যদি চতুর্থ রাশি বের করতে চাই তাহলে কিন্তু এই যে 2.5 এটা কিন্তু বেশি আছে, কি আকারে আছে এখানে গুণ, এই পার আসছে এটা ভাগ আকারে, আর এখানে যা ছিল এটা কিন্তু এখানে ঠিকই রয়েছে। দেন তুমি এটা ক্যালকুলেশন করবা, এটা দ্বারা এটা গুণ করে এটা দ্বারা ভাগ করলে আসলে 14, অতএব চতুর্থ রাশি সমান সমান 14, অতএব 2.5 : 5.0 :7 : তোমার কত 14, ঠিক আছে? এটার উত্তর কিন্তু হয়ে গেল। তারপর ঘ নাম্বার সেম হইতে করবো 1/13 : 1/5 := ফাঁকা, তারপর কত 7 বাই, এখানে তৃতীয় রাশির মান বের করতে হবে। তো আমরা সেম ভাবে তৃতীয় রাশির মান বের করবো। আর যারা এখন পর্যন্ত প্রশ্নটি বুঝতে পেরেছো তারা তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট সেকশনে লিখে দাও thank you ভাই। আমরা কিন্তু সবার প্রথমে তোমাদের গণিত ক্লাস শেষ করবো এবং পাশাপাশি তোমাদের গণিত ইংরেজি থেকে সকল ক্লাসগুলো শেষ করার পাশাপাশি তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা আর সাজেশন সবার আগে আমরা আপলোড করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সমাধান, এখানে প্রথম রাশির মান আছে 1/3, দ্বিতীয় রাশির মান আছে 1/5, ঠিক আছে? তৃতীয় রাশির মান ফাঁকা এবং চতুর্থ রাশির মান 7/10। তো এখানে যা আছে তাই লিখবো। আমরা জানি চারটে রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। সেক্ষেত্রে প্রথম রাশির মান হলো 1/3, চতুর্থ রাশির মান 7/10 সমান আছে সমান দ্বিতীয় রাশি সমান 1/5 গুণন তৃতীয় রাশি। এবার এরপরে দেখো 7 আর 1 গুণ করলে 7 1 7, 3 দ্বারা যদি 10 গুণ করে 3 10 30, এখানে 1/5 আছে তৃতীয় রাশি। এবার যেহেতু তুমি এই তৃতীয় রাশি এটা বের করতে চাও তাহলে এই জিনিসটা এখানে কি রয়েছে, এখানে কিন্তু গুণ আকারে রয়েছে, আর এটা যদি গুণ থাকে এই পাশে কি আকারে যাবে, ভাগ আকারে যাবে। তো এখানে তৃতীয় রাশি সমান সমান, ঠিক আছে, এটা এখানে ভাগ হবে, এখানে টাইপিং মিস্টেক রয়েছে, এটা হবে হলো ভাগ, ঠিক আছে, এটা হবে ভাগ। তো এখানে 7/30, এখানে এটা গুণ ছিল, এটা আসলো ভাগ, আর 1/5, আর এখানে 7/30 আছে, তৃতীয় রাশি আছে, তৃতীয় রাশি 7/30 আছে, 7/30, এই ভাগের পরিবর্তে এখানে গুণ, আর এইটাকে উল্টা করে লেখা আছে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, ঠিক আছে, এভাবে উল্টো করে লেখা হয়েছে। দেন এটা দ্বারা এটা গুণ করে, এটা দেখো, এটা দ্বারা এই 5 দ্বারা কিন্তু এটা কাটা সম্ভব, 5 6 30, তাই এখানে উপরে 7 আর নিচে হলো 6, ঠিক আছে। তো তৃতীয় রাশি সমান হলো তোমার কত, এখানে হলো তোমার তৃতীয় রাশি সমান হলো 7 ডিভাইডেড 6। অতএব তোমার 1:3, 1:5, 2:7:5 is to তোমার 7:10। তো এইটা তোমাদের কিন্তু হয়ে গেল। লাস্ট নম্বর প্রশ্ন, আমরা এটা জোরে করছি কারণ আমাদের অলরেডি টাইম শেষ। প্রথম রাশির মান নাই, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রাশির মান দেওয়া আছে। আমরা সেম ভাবে আমরা এখানেও করবো, ঠিক আছে? তো আমরা লিখবো সমাধান। এখানে প্রথম রাশির মান ফাঁকা, মানে ফাঁকাই আছে। দ্বিতীয় রাশির মান হলো 12.5, তো 12.5। তৃতীয় রাশির মান 5, তৃতীয় রাশির মান 5, চতুর্থ রাশির মান হলো 25, চতুর্থ রাশি। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশির মান নাই, চতুর্থ রাশির মান আছে হলো এখানে 25, তো চতুর্থ রাশির মান হলো 25 সমান আছে সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির মান 12.5 এলো 12.5, তৃতীয় রাশি, তৃতীয় রাশির মান হলো 5 এলো 5। দেন আমরা প্রথম রাশি বাই করবো, তাহলে এই সংখ্যাটা কিন্তু এখানে বেশি রয়েছে, গুণ আকারে বেশি রয়েছে, তাহলে এখানে আসলো ভাগ আকারে, আর এখানে যা রয়েছে তাই সমান সমান প্রথম রাশি। দেন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা আসলে 2.5। তাহলে উত্তর আসলো কত? উত্তর আসলো তোমার এখানে অতএব 2.5 is to 12.5 double is to 5 is to 25। তো আশা করি এই সম্পূর্ণ প্রশ্নটি তুমি বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখলাম এবং পরবর্তী ক্লাসে আমরা 4 নাম্বার করবো ইনশাআল্লাহ। তো এই চ্যানেলে সবার আগে তুমি চ্যানেলগুলোর ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেতে, যখনই আমরা আপলোড দেবো সঙ্গে সঙ্গে পেতে, আর অর্ধবার্ষিক প্রিপারেশন ফুললি ভালোভাবে নেওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবা। সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।